বাঁশখালী ওয়ান প্লাস কসমেটিক্স গ্যালারিতে আপনাদেরকে আমন্ত্রণ। বাঁশখালী প্রতিনিধি মুনতাহিরুল হক আমিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাথে রয়েছে আমি আনিচুর রহমান। চট্টগ্রামের বাঁশখালী জলদি মিয়ার বাজার চৌধুরী মার্কেটে অবস্থিত ওয়ান প্লাস কসমেটিক্স গ্যালারিতে পবিত্র মাহের রমজান মাসে মা বোনদের কেনাকাটা কালেকশন নিতে পারবেন ন্যায্য মূল্যে। আপনাদের জন্য রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স, জুয়েলারি, ব্যাগ, জুতা বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রোপাইটার মিডিয়ার সাক্ষাৎকারে বলেন, দৈনিক আলোকিত বাঁশখালীর নিয়মিত যারা ভিডিও প্রকাশ করে দেখেন তাদের জন্য আমাদের কালেকশনে রয়েছে 15%। মা বোনেরা দেরি না করে নিয়ে আসুন নিত্য নতুন কালেকশনে। 500 টাকায় কেনাকাটায় রয়েছে লাকি কুপনে পুরস্কার হিসেবে রয়েছে আকর্ষণীয় পণ্য কিনলেই পাচ্ছেন একটি লাকি কুপন। প্রোপাইটার তারেক মাহমুদ মহিউদ্দিন, যোগাযোগের মোবাইল নাম্বার 01830043901, 01814820855, 01871196489। স্থান বাঁশখালী জলদি মিয়ার বাজার, চৌধুরী নিউ মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 85।